বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি আমাদের ভিডিওতে নন সাউন্ডের কারণে আমাদের ভিডিওগুলিতে কপিরাইট ইস্যু দেয়। এক কথায় বলি, মিউজিক যে সাউন্ড হিসাব আছে, সাউন্ড ইস্যুটা দেয়। তো এই সাউন্ড ইস্যুটা কিভাবে বন্ধ করবেন, আজকে আমি সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন প্লিজ। আমি সকলের কাছে অনুরোধ করতেছি, আপনারা অনেকেই আছেন বিভিন্ন জায়গা থেকে মিউজিক নিচ্ছেন এবং কি আপনাদের নিজের ভয়েস দিয়ে নিজে ভিডিও আপলোড করতেছেন, তারপরেও আপনাদের সাউন্ডের মাধ্যমে আপনাদের ভয়েসের কারণে আপনাদের কপিরাইট ইস্যু আসতেছে এবং মিউজিকের ইস্যু আসতেছে। এই জিনিসটা কিভাবে রিমুভ করবেন এবং এটা কোথায় পাবেন আমি একদম সংক্ষেপ দেখাচ্ছি, প্লিজ আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন। আমি যদি ফেসবুক অ্যাপসে ঢুকি, সর্বপ্রথম যেখান থেকে পাবেন একদম সর্বশেষ আমি কিভাবে আপনারা রিমুভ করবেন সেটা অবশ্যই দেখাবো। তবে তার আগে আমি বলতেছি, এই যে আমার স্ক্রিনটা ফলো করতেছেন কিনা জানি না, আগে আপনারা অবশ্যই এইটা সবাই জানেন এবং তারপরেও আবার বলতেছি এটা সবাই জানেন। যেমন এখানে আপনি যদি হেল্প অ্যান্ড সাপোর্টিংয়ে ঢুকেন, সাপোর্টিংয়ে ইনবক্সে যান, তাহলে আপনার এখানে your alert, এই যে ইউর অ্যালার্টে যে অপশনটা আছে, ইউর অ্যালার্টে একটু ঢুকবেন। আর এই যে নিচে যেগুলি দেখতেছেন এগুলি নিয়ে কেউ ঘাবড়াবেন না। এই যে অপশনগুলি যারা দেখতেছেন এগুলি নিয়ে কেউ ঘাবড়াবেন না। এটা হলো আপনার নাম পরিবর্তন করার কারণে আপনার এরকম আসে, ঠিক আছে? যাদের নামগুলি নেগেটিভ মারে তাদের এরকম আসে। তো ইউর অ্যালার্টে যদি আপনি ক্লিক করেন, যদি আপনার your alert থেকে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটাও আপনাকে দেখাবে কি প্রবলেম। এই যে যেমন আমার এখানে একটা অলরেডি ইস্যু আছে, আমার ইস্যুটা কি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা অনেকে জানেন না, এটা আবার অনেকে জানেন। প্রিয় ভাই, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন, এই যে এখানে নিচের যে অপশনটা আছে এটাতে যদি আমি ক্লিক করি, দেখেছেন আমি এটা কি দিয়েছি। এই যে আমার এখানে বড় পেজ থেকে আমি একটা ভুল করেছিলাম, আমার এক বোনকে আমি লাইভের মাধ্যমে ওরে বলদ উনাকে নেন কলে, মানে এরকম বলছি, একাধিকবার বলতেছি, ও কমেন্ট দেখতেছে না বিদায় পরবর্তীতে আমি লিখছি ওরে বলদ ওকে ন। এটার কারণে আমাকে জাস্ট ফেসবুক আজকে 1.5 বছর যাবৎ আমাকে সাজা দিচ্ছে। অতএব কমেন্টের মাধ্যমে কেউ এই ভুলগুলি করবেন না। যদি এখানে থাকে কিভাবে রিমুভ করবেন সেই বিষয় নিয়ে আমার বড় পেজে একটা ভিডিও আছে কিভাবে আবেদন করবেন, এটা কিন্তু সহজে রিমুভ হয় না। আসুন ভাই, এখন সাউন্ডের যে বিষয়টা সেটা দেখানোর জন্য আমি একটু ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব, আমি ডাইরেক্ট হোম পেজে চলে আসবো। আসার পরে আমি যদি এখানে নামের উপরে ক্লিক করি, এই যে নিচে একটু স্ক্রল করে দেখবেন, আমি যদি নামের উপরে ক্লিক করি এখানে অনেকগুলি অপশন পাবেন। আপনারা জাস্ট এই যে ভিডিও ক্যাটাগরি আছে এখানে ঢুকবেন, অথবা যদি ভিডিও যদি না থাকে তাহলে আপনারা সি মোড়ে ক্লিক করবেন, তাহলে আপনারা ভিডিওর ইয়েটা পাবেন। তখন ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। আপনার কোন ভিডিওতে মিউজিকের সমস্যা, কোন ভিডিওতে সাউন্ডের সমস্যা, এটা আপনারা কিভাবে দেখবেন, এই দেখার জন্য আপনি জাস্ট এই যে এইখানে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে?
এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন। আমি এগুলি ইচ্ছেভাবে করে নিয়েছি, করে আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও বানানোর জন্য আমার এই অপশনগুলি আপনাদের কাছে। এই যে যেমন আমার এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অতএব আমার এই সাউন্ডগুলি অলরেডি ফেসবুক টিম হাইড করে দিয়েছে। আমার এই মিউজিকগুলি কপিরাইট ইস্যু আসবে, এটা ফেসবুক টিম আমাকে বলেছে যে এগুলি ফেসবুক টিম গ্রহণ করবে না। এক কথায় বলি, আমি এখানে অন্যের কিছু মিউজিক লাগাইছি, যেমন আমি আপনাকে লাগাইয়া দেখাইছি যে মিউজিকগুলো কি, একটু শুনবেন। আমি যদি এটাতে টাচ করি,
বিজ্ঞান বলে তিন ভাগ পৃথিবী।
আমি যদি আমার এটাতে টাচ করি, আমার অলরেডি মিউজিকটা ফেসবুক টিম মিউট করে দিয়েছে, ঠিক আছে? আমার অলরেডি ফেসবুক টিম মিউট করে দিয়েছে, দেখেছেন? আমার এই মিউজিকগুলি অলরেডি নাই। এই যে আমার ফুল ভলিউম মিউজিকগুলি ফেসবুক ডাইরেক্ট রিমুভ করে দিয়েছে। আমরা অনেক সময় অনেকের ভিডিও দেখি যে ভাই আপনারা মিউজিক ব্যবহার কেন করেন, আমরা বলে থাকি, এবং কি অনেকের ভিডিওতে সাউন্ড আসে না। আমরা যারা নিজস্ব কন্টেন্ট তৈরি করি অনেকের ভিডিওতে সাউন্ড আসে না, কেন আসে না? এটার কারণ কিন্তু একমাত্র ফেসবুক যদি আপনার নন সাউন্ড হিসাবে যদি ভিডিওটা ধরে নেয়, এটা মাথায় রাখবেন। তো এখন এটা রিমুভ কীভাবে করবেন? যদি আমার এইটাতে ক্লিক করি, একটু দেখবেন, যদি আমি এটাতে ক্লিক করি,
শুধুমাত্র
এটাতে ক্লিক করি, এটা আমার অলরেডি নিয়ে গেছে ফেসবুক টিম। যদি এটাতে ক্লিক করি, এই যে দেখছেন, এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট এখানে এই যে একটু খেয়াল করবেন, এই যে একটু খেয়াল করবেন, এখানে আপনারা এই যে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন, এই যে এখানে দেখতেছেন আপনাদের ডিলেট অপশনটা লেখা আছে, জাস্ট ডিলেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও ডিলেটের অপশনে ক্লিক করবেন, অলরেডি ডিলেট হয়ে যাবে। তবে সাবধান ভাই, আমার
এখন কিন্তু ছবি।
কিন্তু এই আইডিতে অলরেডি আমার দুইটা ভিডিও ফেসবুক টিম নিয়ে নিছে, আমার দুইটা ভিডিও ফেসবুক টিম নিয়ে নিয়েছে। এই মিউজিকগুলি আমাকে টাইমলি আমি ডিলিট করতে পারি নাই বিধায় ফেসবুক মাইন্ড করেছে। তো আপনারা অবশ্যই চেক করবেন আপনাদের পেজের, আপনারা অবশ্যই চেক করবেন আপনাদের পেজের যেই সমস্ত ভিডিওগুলি আপলোড করেন, আপনারা একটু চেষ্টা করবেন অবশ্যই প্রতি 24 ঘন্টার ভিতরে আপনার পেজের এই যে এই আমি যে অপশনগুলি দেখাইছি এই অপশনগুলি থেকে একটু চেক করবেন। চেক করে দেখবেন যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই একটু রিমুভ করার চেষ্টা করবেন, নয়তো কিন্তু আপনার শখের পেজটা আপনারা নষ্ট করে ফেলবেন। প্লিজ ভাইয়া, আমার অভিজ্ঞতা থেকে ভিডিওটা শেয়ার করেছি। অবশ্যই যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, আমার সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের প্রিয় মানুষগুলির সাথে একটু শেয়ার করতে ভুলবেন না। ওকে।